রাস্তার বেহাল দশা, ভোট বয়কটের ডাক স্থানীয়দের। পরিদর্শনে গিয়ে অবরোধের হুঁশিয়ারি দিলেন তমলুকের সাংসদ। দীর্ঘ প্রায় এক দশক ধরে মেরামতের অভাবে কার্যত মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে গুরুত্বপূর্ণ একটি রাস্তা। পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের দেউলিয়া থেকে রায়চক পর্যন্ত দীর্ঘ প্রায় সাত কিলোমিটার রাস্তার বেহাল দশার জেরে চরম দুর্ভোগে এলাকার মানুষজন। এই পরিস্থিতিতেই রাস্তা পরিদর্শনে গিয়েছিলেন তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাস্তার কাজ দ্রুত শুরু না হলে ভোট বয়কটের ডাক দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। অন্যদিকে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে কাজ শুরু না হলে জেলা পরিষদ অফিস ঘেরাও করার হুঁশিয়ারি দিয়েছেন সাংসদ। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। সূত্রের খবর, দীর্ঘ দশ থেকে বারো বছর ধরে এই রাস্তার কোনো কাজ হয়নি। পিচের আস্তরণ উঠে গিয়ে তৈরি হয়েছে ছোট বড় অসংখ্য গর্ত। প্রত্যেক দিনই এই বিধ্বস্ত রাস্তার ওপর দিয়েই বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষজন যাতায়াত করেন। শুধুমাত্র তাই নয়, অসুস্থ রোগীকেও দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হলে বারবার দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। এলাকাবাসীর অভিযোগ, সাইকেল, বাইক সহ বিভিন্ন যানবাহন চলাচল করলেও বারবার স্থানীয় প্রশাসনকে জানিয়েও রাস্তার সম্প্রসারণ বা মেরামতের জন্য কোনো প্রকার সাড়া মেলেনি। স্থানীয় মানুষদের কাছ থেকে রাস্তার করুণ পরিস্থিতি ও তাঁদের দুর্ভোগের কথা শোনেন তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সাংসদ জানিয়েছেন, স্থানীয়দের এই দুর্ভোগ মেনে নেওয়া যায় না, তাই তিনি জেলা প্রশাসনকে সময় দিয়েছেন। সাংসদের এই পদক্ষেপ নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। কোলাঘাট ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অসীম কুমার মালি এই পরিদর্শনকে নাটক বলেই কটাক্ষ করেছেন। তিনি বলেছেন, সাংসদ নাটক করতে এসেছেন, তিনি দীর্ঘদিন শীত ঘুমেছিলেন। এই পরিস্থিতিতে দেউলিয়া রায়চক রাস্তার কাজ কত দ্রুত শুরু হয় এবং স্থানীয় মানুষজন ভোট বয়কটের সিদ্ধান্ত থেকে সরে আসেন কিনা সেটাই এখন দেখার। কোলাঘাট থেকে কাজল মাইতির রিপোর্ট, Desh Manus।
কুড়ি দিনের মধ্যে, একুশ দিনের মধ্যে না হয়, তাহলে আমরা এখানকার মানুষজনকে নিয়ে, সকলকে নিয়ে আমরা জেলা পরিষদ অবরোধ করব। অবরোধের অর্থ হচ্ছে যারা ঢুকে বসে আছেন তারা বেরোতে পারবেন না, আর যারা ঢোকার চেষ্টা করবেন তারা ঢুকতে পারবেন না। এবং সেখানে যদি কোনো অশান্তি হয় তার দায়িত্ব থাকবে তৃণমূল সরকারের এবং জেলা পরিষদের যারা কর্তা ব্যক্তি তাদের।
গ্রামবাসীরা এসে তারপরে অভিযোগ করলো হিসাবে।
গ্রামবাসীদের অভিযোগ করার আগেই আমি এখানে একটা অনুষ্ঠানে এসেছিলাম। আমি আমার এমপি ল্যাডের টাকায় একটা রাস্তা এখানে শুরু হয়েছে, সেইটার কাজ দেখার জন্য আমি এসেছিলাম প্রায় কুড়ি কুড়ি একুশ দিন আগে। তখন এই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখেছিলাম যে রাস্তাটা অত্যন্ত ভাঙাচোরা এবং খুব ভালো শক অ্যাবজর্বার আছে এরকম গাড়িও যেতে খুব অসুবিধে হচ্ছে। এরকম গাড়িরও যেতে অসুবিধে যেখানে হচ্ছে সেখানে মানুষ কীভাবে চলাফেরা করেন সেটা সহজেই অনুমান করা যায়। তো আমরা বিভিন্ন সংলাপ তো শুনি মুখ্যমন্ত্রীর এবং এখানকার যারা স্থানীয় নেতা টেতা আছেন তৃণমূলের, তাদের তারা এই রাস্তাটা দেখতে পাচ্ছেন না কেন?
তারা কি অপেক্ষা করছেন ঠিক ভোট ঘোষণা হবে তারপরে এই রাস্তা শুরু করবেন? এই রাস্তা খুব তাড়াতাড়ি শুরু করতে হবে, না হলে আপনারা প্রস্তুত হন, আমরা কিন্তু অত্যন্ত উগ্র আন্দোলনের দিকে যাব।
তো প্রথমত বলি যে উনি সম্পূর্ণ নাটক করতে এসছেন আর দীর্ঘদিন শীত ঘুমিয়েছিলেন, প্রায় দু বছরের কাছাকাছি হতে যায় উনি এমপি হয়েছেন ভারতবর্ষের। উনি ওনার এখতিয়ারটাই বোঝেন না। উনি যে রাস্তা নিয়ে অভিযোগ করছেন, এই রাস্তাটা নিশ্চিতভাবে যদি উনি আরও একটু এগিয়ে যেতেন, জল জল করে দেখতে পেতেন, এটা প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার রাস্তা। ন্যাচারালি এই রাস্তাটা দেখভাল করার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। আমরা জেলা পরিষদের পক্ষ থেকে, আমি ওই এলাকার নির্বাচিত সদস্য জেলা পরিষদের, বেশিরভাগ অংশটাই আমার এখতিয়ারের মধ্যে পড়ে। আমি লিখিত চিঠি দিয়েছি, সেই চিঠির পরিপ্রেক্ষিতে জেলা সভাধিপতি উনি রাজ্য থেকে হয়ে কেন্দ্রীয় সরকারের কাছে একাধিক চিঠি দিয়েছি। শুধু এখানে নয়, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার প্রায় চোদ্দোটি রাস্তা পিএমজিএসওয়াইয়ের অধীনে যে রাস্তাগুলো আছে, কোনো রাস্তার জন্য ওনারা অ্যাপ্রুভাল দেননি, টাকা দেননি। ইচ্ছাকৃতভাবে বাংলার মানুষের ভোটে নির্বাচিত হয়েছেন, কিন্তু বাংলার উন্নয়নের বিষয়ে ওনারা ধার ধারেন না। উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বড় বড় কথা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেন, আর আপনারা বাংলার মানুষের ভোটে নির্বাচিত হয়ে বাংলা বিরোধী, বাংলার ভোটারদের আপনারা প্রতারণা করার ক্ষেত্রে একবারও উনি কি পার্লামেন্টে গিয়ে, ওনার তো এই রাস্তাটা নিশ্চিতভাবে ওনার এখতিয়ারের মধ্যে পড়েন, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, আমরা কেউ শুনেছি? আপনারা কখনো দেখেছেন উনি পার্লামেন্টে গিয়ে কখনো এই রাস্তাটাকে নিয়ে মানুষের যা অসুবিধা হচ্ছে কখনো একবারও প্রশ্ন উত্তর পর্বরে বলেছেন, কেন্দ্র সরকার দাবি জানিয়েছেন? এরা বাংলার ভালো চায় না, এরা বাংলার মুখ্যমন্ত্রীকে এরা অপমান করার জন্য আসে, কিন্তু বাংলার মানুষ জানে এদের নাটক, এই গিমিক অভিজিৎ বাবুর, এটা মানুষ জানে। আগামী বিধানসভা নির্বাচনে উত্তর।